একজন সিইও ছিল, যার প্রাক্তন প্রেমিকা তাকে 5 বছর আগে ছেড়ে গিয়েছিল। একদিন সে সেই মেয়েকে সবার সামনে অপমান করার জন্য জোর করে বলল, পুলে ঝাঁপ দাও আর আমার $1 মিলিয়ন ঘড়িটা বের করো। পাশে দাঁড়িয়ে থাকা কিছু সহপাঠী এই ঘটনাটা দেখে হাসাহাসি করছিল, কেউ বা ভিডিও করছিল, কিন্তু তাদের মধ্যে কেউই জানতো না তারা আসলে একজনের জীবনের শেষ মুহূর্ত দেখতে যাচ্ছে। কারণ সেই মেয়েটির শরীরে একটা কৃত্রিম হৃৎপিণ্ড বসানো ছিল। যদি সেটা পানিতে ভিজে যেত তাহলে তার হৃদযন্ত্র সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যেত। আর সেই সিইওর কোনো ধারণাই ছিল না এই ব্যাপারে। সে কেবল ঠান্ডা চোখে এই দৃশ্য দেখছিল। 7 বছর আগে এই দুইজন একে অপরের পুরো পৃথিবী ছিল। মানুষ তাদের সম্পর্কের মিসাল দিত। কিন্তু হঠাৎ সিইওর বাবার মৃত্যু হওয়ায় কোম্পানি দেউলিয়া হয়ে গেল, সবকিছু ভেঙে পড়লো। তখন সেই মেয়েটাই ছিল তার একমাত্র ভরসা। কিন্তু ঠিক তখনই মেয়েটি সম্পর্ক ছিন্ন করে চলে গেল। যতই সিইও অনুরোধ করলো সে আর ফিরল না। বিদায় নেওয়ার সময় সে শুধু একটাই কথা বলেছিল, তুমি এখন আর আমার যোগ্য নও। সেই দিনই সিইও প্রথমবার দুনিয়ার নিষ্ঠুরতা অনুভব করলো। এরপর হঠাৎ করে এক রহস্যময় ফান্ড তার কোম্পানিতে ইনভেস্ট করলো, আর কোম্পানি আবার জীবিত হয়ে উঠলো, সাফল্যের চূড়ায় পৌঁছালো। কিন্তু সিইও জানতো না এই নতুন সূচনার পেছনে সেই মেয়েটিরই হাত ছিল। সে নিজের সুস্থ হৃৎপিণ্ড এক ধনী ব্যবসায়ীকে দান করেছিল, শুধু এই শর্তে যে তুমি সিইওর কোম্পানিতে বিনিয়োগ করবে। কিন্তু তখন সে জানতো না সে তখন সিইওর সন্তান গর্ভে ধারণ করেছিল। কৃত্রিম হৃৎপিণ্ড বসানোর পর তার সন্তান দুর্বল জন্মায়, বিভিন্ন অসুস্থতায় ভুগতে থাকে। বছরের পর বছর সে ছোটখাটো কাজ করত শুধু ছেলেটির চিকিৎসার খরচ জোগাতে। ডাক্তাররা বলেছিল আর হাতে মাত্র 3 মাস বাকি। তবুও সে কখনো সিইওর কাছে সাহায্য চায়নি, কারণ সে চায়নি তার সিইওর সঙ্গে শেষ দেখা হোক। তার এখন একটাই চিন্তা ছিল, মারা যাওয়ার আগে ছেলে চিকিৎসার জন্য কিছু টাকা জোগাড় করা। একদিন হাসপাতালের চেক আপে তার দেখা হলো সিইওর পুরনো বন্ধুর সঙ্গে। বন্ধুটি তাকে উপহাস করলো, এমনকি ইচ্ছে করে সিইওর এঙ্গেজমেন্টের কথা বলল যাতে তার মন আরো কষ্ট পায়। মেয়েটি কিছু না বলে চুপচাপ বেরিয়ে গেল। কিন্তু ঠিক তখনই এক ডাক্তার দৌড়ে এলেন, কারণ সে তার মেডিকেল রিপোর্ট ফেলে গিয়েছিল। সেই বন্ধুটি তখনও ওইখানে ছিল, আর যখন সে শুনলো মেয়েটি অসুস্থ তখনও ঠাট্টা করে বলল, ভালো হয়েছে, যেমন কর্ম তেমন ফল। তখন ডাক্তার বললেন, না, সে অসুস্থ নয়, 7 বছর আগে সে এক ধনী লোককে নিজের হৃৎপিণ্ড দান করেছিল। বন্ধুটি হতভম্ব হয়ে গেল। তার মনে হলো এই ব্যাপারটা কি সিইওর সঙ্গেই জড়িত? সে সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করলো। এদিকে মেয়েটি এখন এক ক্যাটারিং সার্ভিসে কাজ করে। একদিন সে খাবার পৌঁছে দিতে গেল সিইওর এঙ্গেজমেন্ট পার্টিতে। সিইও যখন তাকে দেখলো তার মনে হলো পুরনো স্মৃতি ফিরে এসেছে, অতীতে এক ছায়া যেন সামনে দাঁড়িয়ে আছে। মেয়েটি চুপচাপ খাবার দিয়ে চলে যেতে চাইছিল, কিন্তু হঠাৎ তার হাত থেকে এক গ্লাস ওয়াইন পড়ে গেল। ভয়ে সে বলল, দুঃখিত, আমি ক্ষতিপূরণ দেব। কিন্তু সিইওর মুঙ্গেতর ব্যাপারটা বড় করে তুলল। সে মেয়ের পুরনো জামা, ক্লান্ত চোখ সব দেখে সিইওর মনে কোথাও একটা ব্যথা লাগলো। সে বলল, থাক, কিছু হয়নি, যেতে দাও। কিন্তু তখনই এক পুরনো ক্লাসমেট চিৎকার করে বলল, এই তো সেই মেয়ে, সিইওর এক্স। সবাই হতবাক। সিইও মেয়েটির মুখ থেকে মাস্ক সরালো। 7 বছর পর নিজের এঙ্গেজমেন্ট পার্টিতে তাকে এই অবস্থায় দেখে সিইও স্তব্ধ হয়ে গেল। চারপাশের অতিথিরা কান ঘুষো শুরু করলো, এই তো সেই মেয়ে যিনি একসময় তাকে ছেড়ে চলে গিয়েছিলেন।